সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের খুবই সহজভাবে স্বাস্থ্যসম্মত সাবুদানা শরবত বানিয়ে দেখাবো। সারাদিন রোজা রেখে এক গ্লাস সাবুদানা শরবত আপনার সারাদিনের ক্লান্তি দূর করবে। সাবুদানা শরবত বানানোর জন্য প্রথমেই আমি হাফ কাপ বাদাম ভিজিয়ে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এখানে আমি কাজু বাদাম আর কাঠবাদাম মিলিয়ে নিয়েছি। আপনি চাইলে যে কোনো এক ধরনের বাদামও ব্যবহার করতে পারবেন। পনেরো থেকে বিশ মিনিট পরে ভেজানো বাদামগুলোকে আমি পেস্ট করে নিব। আজকে জেলো বানানোর জন্য আমি অরেঞ্জ জুস ব্যবহার করব। আপনি অরেঞ্জ জুস ব্যবহার করতে না চাইলে কালার ব্যবহার করেও জেলোটা বানিয়ে নিতে পারবেন। আজকে জেলো বানানোর জন্য আমার লাগবে এক কাপ পরিমাণ অরেঞ্জ জুস। আমি এখানে এক কাপ ফ্রেশ অরেঞ্জ জুস নিয়ে নিচ্ছি। এবার অরেঞ্জ মানে কমলা কতটুকু টক বা মিষ্টি তার উপর ডিপেন্ড করে চিনিটা ব্যবহার করবেন। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আজকে আমি আগার আগার পাউডার দিয়ে জেলোটা বানাবো। এক কাপ জুসের জন্য আমি এখানে এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিলাম। এটা আপনি যে কোনো সুপার শপ অথবা মুদি দোকানে খোঁজ করলে পেয়ে যাবেন। ঠান্ডা জুসের সাথে খুব ভালো করে আগার আগার পাউডার মিশিয়ে চুলায় বসিয়ে দিব। খুব বেশি সময় আমি এটাকে রান্না করব না, শুধু একবার গরম হওয়া পর্যন্তই অপেক্ষা করব। কমলার রসটা গরম হওয়ার সাথে সাথে আমি চুলাটা বন্ধ করে দিব। এবার যেই পাত্রে আমি জেলোটা সেট করব গরম থাকা অবস্থায় ওই পাত্রে ঢেলে নিতে হবে। আমি কমলার রসটাকে একটু ছেঁকে নেব, এতে কমলার কোনো অংশ থাকলে ছাঁকনিতে থেকে যাবে। দেখুন ছাঁকনিতে কমলার অনেকগুলো অংশ রয়ে গেছে, এগুলো ফেলে দিব। এবার এই পাত্রটা নর্মাল তাপমাত্রা আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর ফ্রিজে রেখে একেবারে ঠান্ডা করে নেব। চুলায় একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি বসিয়ে দিলাম। এবার অপেক্ষা করব পানিটা গরম হওয়ার জন্য। যখন পানিটা গরম হবে তখন এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সাবুদানা। এবার সাবুদানাটাকে আমি রান্না করে নেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো থেকে বিশ মিনিট পরে সাবুদানার কালারটা চেঞ্জ হয়ে একেবারে ট্রান্সপারেন্ট হয়ে যাবে। ট্রান্সপারেন্ট কালার হওয়ার আগ পর্যন্ত রান্না করে নেবে। সাবুদানাটা আমার রান্না হয়ে গেছে। দেখুন যখন এরকম ট্রান্সপারেন্ট হয়ে যাবে, মানে সাদা অংশটা দেখা যাবে না, তখনই বুঝতে হবে সাবুদানাটা রান্না হয়ে গেছে। এবার উঠিয়ে আমি ছেঁকে নিব। সাবুদানাটা ছেঁকে নেওয়ার পরে নর্মাল তাপমাত্রার পানিতে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এতে সাবুদানার মধ্যে যে আঠালো ভাব আছে সেটা চলে যাবে। আমি খুব ভালো করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে সাবুদানাটাকে ধুয়ে নিলাম। চুলায় আমি সাতশো থেকে আটশো এম এল দুধ বসিয়ে দিলাম, কোনো রকম পানি ব্যবহার করিনি। আপনি যদি একটু ঘন খেতে পছন্দ করেন শরবত, সেক্ষেত্রে হাফ লিটার দুধ ব্যবহার করবেন।
এবার আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। আপনি শরবত বেশি মিষ্টি পছন্দ করলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। আমি শরবতের স্বাদ বাড়ানোর জন্য আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম, এতে স্বাদ অনেক ভালো আসবে। গুঁড়া দুধ ব্যবহার করতে না চাইলে আপনি দুধটাকে জাল করে একটু কমিয়ে ঘন করে নেবেন, এতেও কিন্তু শরবতের স্বাদটা অনেক ভালো আসবে। আমি দুধটাকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। পাঁচ থেকে ছয় মিনিট রান্না করার পরে আমি এখানে দিয়ে দিব বাদামের পেস্ট। আমি যে বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটা পেস্ট করে এই পর্যায়ে দিয়ে দিব। সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো এই পর্যায়ে দিয়ে দিব। সাবুদানা আর বাদামের পেস্ট দেওয়ার পরে খুব বেশি সময় আমি আর রান্না করব না। দুধটাকে মিনিট খানেকের মতো চুলায় রাখবো, তারপর চুলাটা বন্ধ করে দিব। আজকে শরবতটা আমি অনেক বেশি ঘন খাবো না, সেজন্য একটু পাতলা রেখেছি। আপনি ঘন খেতে চাইলে কিন্তু দুধের পরিমাণটা একটু কমিয়ে নেবেন অথবা জাল করে দুধটাকে ঘন করে নেবেন। মিনিট খানেক হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিব। নর্মাল তাপমাত্রায় আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর ফ্রিজে রেখে একেবারে ঠান্ডা করে ফিরে আসব। জেলোটা আমার খুব ভালো করে সেট হয়ে গেছে। আমি ফ্রিজে রেখে একেবারে ঠান্ডা করে নিয়েছি। এবার আপনি আপনার পছন্দ মতো জেলোটাকে কেটে নেবেন। আজকে আমি কিউব করে জেলোটাকে কেটে নেব। শরবতের জন্য প্রতিটা উপকরণ একেবারে ঠান্ডা ঠান্ডা ব্যবহার করতে হবে। এবার এই জেলোটাকে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার ঠান্ডা জেলোর উপরে ঠান্ডা দুধের মিশ্রণটা দিতে হবে। কোনোভাবেই দুধের মিশ্রণটা গরম থাকা যাবে না, তাহলে কিন্তু জেলোটা গলে যাবে। এবার সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে নেব। আপনি যদি শরবতটাকে আরেকটু মজা করতে চান, সেক্ষেত্রে আপনার পছন্দ মতো যে কোনো ফল অথবা খেজুর এখানে ব্যবহার করতে পারবেন। আঙুর, কলা, স্ট্রবেরি, আপেল যে কোনো ফল আপনি ব্যবহার করতে পারবেন। আরও ঠান্ডা খেতে চাইলে বরফের টুকরো ব্যবহার করতে পারবেন। এবার আপনার পছন্দ মতো পরিবেশন করুন খুবই মজার সাবুদানার শরবত। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।